কেউ কোনো নেক কাজ করতে পারে না। আর হজ একটি ইসলামের বুনিয়াদি ইবাদত, অত্যন্ত মহৎ একটি ইবাদত। যুগে যুগে হজ্জের নিয়মাবলী পালিত হয়ে আসছে। পৃথিবী সৃষ্টির পূর্বে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রায় 2000 বছর পূর্বে বাইতুল্লাহকে সৃষ্টি করছেন, বাইতুল্লাহর স্থানকে সৃষ্টি করছেন। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে বাইতুল্লাহকে সৃষ্টি করছেন। ফেরেশতারা বাইতুল্লাহ নির্মাণ করছেন। সপ্তম আকাশে বাইতুল মামুরের বরাবর নিচে জমিনের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাইতুল মামুরের আদলে বাইতুল্লাহকে নির্মাণ করিয়েছেন। এরপরে আদম আলাইহিস সালামকে পাঠিয়েছেন, মা আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তিনাদের মাধ্যমে আবার পুনরায় নির্মাণ কাজ করিয়েছেন। ফেরেশতারা প্রথমে তওয়াফ করেছেন, হযরত আদম আলাইহিস সালাম তওয়াফ করেছেন, হজ করেছেন। এই ধারা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। যুগে যুগে হজ্জের বিধানাবলীর মধ্যে পরিবর্তন পরিবর্তন হয়েছে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক মুকাম্মাল হজ্জের বিধিবিধান উম্মতে মুহাম্মদীকে কিয়ামত পর্যন্ত দিয়েছেন। এই উম্মতে মুহাম্মদের মধ্যে প্রত্যেক বছর একটি দল হজ করতে যায়, সেটা যেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণের পরে আল্লাহ পাক বললেন, ওয়াজিন ফিন্নাসি বিল হজ, আপনি মানুষের মধ্যে হজ করার এলানটা করে দেন, মানুষ যেন হজ করতে আসে, বাইতুল্লাহ নির্মাণ কাজ শেষ হয়েছে আপনি ঘোষণা করেন। মাকাম ইব্রাহিমের উপরে দাঁড়িয়ে, কোনো কোনো রেওয়ায়েতে আছে সাফা পর্বতে দাঁড়িয়ে, এক এক রেওয়ায়েতে এক এক বর্ণনা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম চতুর্দিকে ঘোষণা করলেন, এই বিশ্বের মানব মণ্ডলী, আল্লাহর ঘর নির্মাণ হয়েছে, তোমরা হজ করতে আসো। মুহাসসিরিন কিরাম ব্যাখ্যায় লিখেছেন, যারা জীবিত ছিল, যাদের ভাগ্যে আল্লাহ পাক হজ রেখেছেন, বাইতুল্লাহর মেহমান যাদেরকে কবুল করেছেন, তাদের কানে আল্লাহ পাক জীবিতদের কানেও এই আওয়াজ পৌঁছে দিয়েছেন। যারা মায়ের গর্ভে ছিল, সে মায়ের গর্ভে এই এলান আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন কুদরতিভাবে। কিয়ামত পর্যন্ত কেউ বাবার পৃষ্ঠে ছিল, কেউ রূহ জগতে ছিল, তথা যাদেরকে আল্লাহ পাক বাইতুল্লাহর মেহমান হিসাবে কবুল করবেন, তাদের কানের মধ্যে আল্লাহ পাক এই আওয়াজ ঘোষণা পৌঁছে দিয়েছেন কুদরতিভাবে। কিয়ামত পর্যন্ত নির্ধারিত হয়ে গেছে কারা হজ করবে, কারা হজ করতে পারবে। এটা একটা মহৎ কাজ, আল্লাহর কবুলকৃত কাজ। এই বাইতুল্লাহকে কেন্দ্র করে পৃথিবীতে বরকত ছড়াচ্ছে। আল্লাহ বলছেন, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এটা শুধু সৌদি আরব নয়, বিশ্বের প্রতিটা মানুষের জন্য, প্রতিটা রাষ্ট্রের জন্য এই বায়তুল্লাহ বরকতের একটা প্রধান প্রাণকেন্দ্র, হেদায়েতের প্রাণকেন্দ্র। আলহামদুলিল্লাহ, বিভিন্ন দেশে বিভিন্নভাবে হাজিদের খেদমতের জন্য বিভিন্ন এজেন্সি কাজ করছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হজ কাফেলাও কাজ করছে। আমাদের জানা মতো অত্যন্ত ভালো সেবা দিয়ে যাচ্ছে। আমি নিজেও মাওলানা ইব্রাহিম সাহেবের মাতাহাতে আমাদের মাওলানা মুশফিক সাহেব সহ ওনার পরিবারের লোকজন সহ সেখানে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট সেবা পেয়েছি। আমি এর আগেও গিয়েছি দুইটা হজ এজেন্সির মাধ্যমে, কিন্তু অন্যদের তুলনায় আলহামদুলিল্লাহ ওনার সেবাটা আমরা ভালো পেয়েছি। এটা ওনাকে খুশি করার জন্য বলা হচ্ছে না, যেটা বাস্তব সেটাই আমি বলছি। এটা হাজিদের খেদমত করতে পারাটা এটা একটা সৌভাগ্যের বিষয়। অনেক এজেন্সি আছে হাজিদেরকে নিয়ে এয়ারপোর্টে ছেড়ে চলে আসে, বাস আর কোনো খোঁজখবর নাই। হাজিরা প্রত্যেক জায়গায় জায়গায় সমালোচনা করে। এই সমালোচনার অর্থ হইল ওই এজেন্সিকে তারা গালমন্দ করে, তাদেরকে অভিশাপ দেয়। ওই ইব্রাহিম সাহেব আলহামদুলিল্লাহ সকলকে সাথে সাথে নিয়ে সমস্ত কাজ A to Z সব পালন করান, বাড়ি থেকে নিয়ে যান, আবার বাড়িতে পৌঁছে দেন, চেষ্টা করেন শতভাগ দেওয়ার জন্য। এজন্য ভালো সেবা দিয়ে যাচ্ছে, মানুষের দোয়া পাইতেছে। মূলত হাজিদের দোয়াটা একটা কবুলকৃত দোয়া, কারণ সেখানে যাওয়ার পরে যে যে স্থানে দোয়াগুলো কবুল হয়, মাতাফের মধ্যে, হারাম শরীফের মধ্যে, মাকাম ইব্রাহিমকে সামনে রেখে সাফা পর্বতে, মারওয়া পর্বতে, সাইদ স্থানের মধ্যে হাজিরা অনবরত দোয়ার মধ্যে থাকে। কাবলা সালাত, বাদা সালাত হাজিরা দোয়ার মধ্যে থাকে। কার ডাক আল্লাহ পাক কখন কবুল করে ফেলেন। এজন্য এটা বরকতের জায়গা, হেদায়েতের জায়গা, দোয়া কবুলের স্থান, স্থানে স্থানে দোয়া কবুল হয়। প্রত্যেকটা জায়গায় হাজিরা দোয়া করছে। হাজিদের থেকে দোয়া নেওয়ার একটা প্রধান মাধ্যম হলো তাদের সেবা করা, খেদমত করা। খেদমতের মাধ্যমে, সেবার মাধ্যমে হাজি মন জয় করতে পারলে হাজি সাহেবের কাছে এই কথা বলতে হয় না যে আমার জন্য দোয়া করেন। হাজি সাহেব তার জন্য স্বেচ্ছায় অনুপ্রাণিত হয়ে ওই সেবায় খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আর দোয়াউল গায়েব লিল গায়েব, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করেন। আর সেখানে তো বরকতের জায়গা, দোয়া কবুলের জায়গা। এই জন্য এখানে কাজ করা খেদমতের নিয়তে, হাজিদের থেকে দোয়া নেওয়ার নিয়তে, আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট সেবা দিয়ে যাচ্ছেন। আমি নিজে প্রত্যক্ষদর্শী। এই জন্য এবছর যারা হজ যাচ্ছে ওনাদের কাছে আমরাও দোয়া চাই, এই হজ্ব কাফেলা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন।
এই মাতাফ বাইতুল্লাহ এর খেদমত, বাইতুল্লাহর মেহমানদের আসা যাওয়া কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। বাইতুল্লাহ নির্মাণ করে দোয়া করেছেন, ফাজআল আফইদাতাম মিনান নাস, আল্লাহ বিশ্বের কিছু সংখ্যক লোকের অন্তরকে বাইতুল্লাহর সাথে আপনি মহব্বত সৃষ্টি করে দেন। মুফাসসিরিন কিরাম লিখছেন, যদি ইব্রাহিম আলাইহিস সালাম মিনে তাবঈজ এখানে ব্যবহার না করতেন, যে কিছু সংখ্যক লোক, মিন দিয়ে কিছু সংখ্যক বোঝানো হয়েছে, স্বল্প সংখ্যক বিশেষ লোক সংখ্যার তুলনায়, এটা না বলতেন তাহলে ওনার দোয়াটা এমনভাবে কবুল হয়েছে আল্লাহর দরবারে, এই হজ্জের মৌসুমে সারা বিশ্বের সকল মুসলমান পাগল হয়ে সেখানে চলে যেত। আল্লাহ পাক দোয়াটা এমনভাবে কবুল করতেন। কিন্তু যদি মিনে তাবঈজ ব্যবহার করছেন, ফাজাল আফইদাতাম মিনান নাস, এই জন্য প্রত্যেক দেশ থেকে যারা নেসাবদার হজ যাদের উপর ফরজ ওনারাই যায়, ওনাদের মধ্যে আবার সবাই সব বছর প্রত্যেক বছর যায় না, কিছু সংখ্যক যায় তুলনামূলক, আর না হয় সেখানে সংকুলন হতো না। হাজিদের পদাচরণে সারা বিশ্ব একসাথে মুখ করলে সেখানে একটা পরিস্থিতি ভিন্ন হয়ে যেত। দোয়াটা যেভাবে করছেন সেভাবে কবুল হয়েছে। ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত, বলছেন আল্লাহ সমস্ত প্রকারের ফল ফলাদি দ্বারা হাজী সাহেবদেরকে আপনি রিজিক প্রদান করুন। তৎকালে দোয়া করছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ দোয়া কবুল করছে। ইজবা ইলাইহি সামারাত কুল্লি শাইইন রিজকাম মিন লাদুন্না, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন যে আমি আমার খলিলের দোয়া কবুল করলাম, শুধু খাবারের ফল ফলাদি শুধু সেখানে আমদানি হবে তা না, সেখানের ব্যবসায়িকরা বিশ্বের কল কারখানার শিল্পজাত যত পণ্য আছে, মানুষের উপকার যা কিছুর মধ্যে হয় আল্লাহ পাক রেখেছেন, সমস্ত পণ্য এগুলো রিজিকের অন্তর্ভুক্ত, খাবার দাবার পানীয় সব কিছু আল্লাহ পাক সেখানে পৌঁছে দিবেন। আর হাজিরা সহজে তাদের নাগালের ক্রয় ক্ষমতার ভিতরে সেগুলো পেয়ে যাবে। এই সেবা তারা কিয়ামত পর্যন্ত গ্রহণ করতে থাকবে। এইভাবেই চলে আসছে, আল্লাহ পাক কবুল করে নিয়েছে। এই জন্য হজ করতে পারাটা এটা আল্লাহর একটা রহমত, আল্লাহ পাক কবুল করতে পারে। যাদেরকে কবুল করেন, যাদেরকে আল্লাহ পাক ডাকেন, মেহমান বানান, তারাই যাচ্ছে। এই বছর যারা যাবে খুশ নসিব, এদের জন্য আমরা দোয়া করি, আমরাও এদের কাছে দোয়া চাই আল্লাহ যেন এদেরকে হজ্জে মাবরুর নসিব করেন। নবীজি বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুন্না লিমা বাইনাহুমা। একজন হাজী সাহেব উমরা করে আসলো, আরেক উমরা পর্যন্ত মধ্যখানে যত গুনাহ হবে উমরার ইবাদতের মাধ্যমে, সফরের মাধ্যমে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। নবীজি বলেন যে কবুল হজ, যার হজটা কবুল হবে তার পুরস্কার হবে একমাত্র জান্নাত, বেহেশত। ওই হাজিকে আল্লাহ পাক বেহেশতের ওয়াদা করছেন। নবীজি আল্লাহ পাকের এই ওয়াদাই হাদিসের মাধ্যমে ঘোষণা করছেন, লাইসা লাহু জাযাউ ইল্লাল জান্নাহ। অন্য হাদিসে আছে, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবীজি বলেন আল্লাহর জন্য হজ করছে। এই জন্য হাজী সাহেবরা হজটা যেন আল্লাহর জন্যই হয়। আল্লাহর জন্য যে হজটা হবে সেটা আল্লাহর হুকুম মুয়াফিক হবে, নবীজির সুন্নাহ মুয়াফিক হবে। সেখানে রিয়া মুক্ত থাকবে হজটা, মানুষের প্রশংসা পাওয়ার জন্য নয়। হজের মধ্যে ইখলাস থাকবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। একমাত্র ইবাদত আল্লাহর জন্য হওয়া, এটা হলো ইখলাসি ইবাদত। ইখলাস মুখলিসিন, ইখলাস কাদের মধ্যে আছে, তাদের পরিচয়টা কি? যে হাজী সাহেবের ইখলাস আছে তিনার পরিচয় হইল সাআল আল হাওয়ারিয়ুনা আন ঈসা আলাইহিস সালাম। হাওয়ারিয়িনরা নবী ঈসা আলাইহিস সালামকে প্রশ্ন করছে, হে আল্লাহর নবী ঈসা, মানিল মুখলিসুন, মুখলেস কাদেরকে বলা হয়, তাদের পরিচয় কি? আমরা যে বলি যে আমরা আমলের মধ্যে ইখলাস আছে, আল্লাহর জন্য আমি করছি, এটার পরিচয়টা কি? এই ব্যক্তি, এই লোকদের পরিচয়টা কি? হযরত ঈসা আলাইহিস সালাম সহজে পরিচয় দিলেন, আল্লাযিনা ইয়াবুদুনাল্লাহ ওয়া লা ইয়াহমাদুনান নাস। ওই সকল মুমিনরাই মুখলেস, যারা আল্লাহর জন্য ইবাদত করে, মানুষের প্রশংসা কামনা করে না। তারা কখনো মানুষের কি করে না, প্রশংসা। ছোট বড় যত ইবাদত আমরা করি, সেখানে ইবাদত কবুল হওয়ার জন্য এতে একমাত্র লিল্লাহিয়ত, আল্লাহর জন্য আমি করতেছি, এই নিয়ত থাকতে হবে। আর এই নিয়তটা বোঝা যাবে কি করে? যে আমি হজ করতেছি মানুষের প্রশংসা পাওয়ার জন্য, মানুষ আমাকে আলহাজ বলবে, হাজী সাহেব বলবে, হাজী সাহেব বললে একজন হাজী সাহেব বললে খুশি হয়ে যাব, আমার সুনাম হবে, এই জাতীয় কোনো নিয়ত না। বরং হজ করতেছে একমাত্র আল্লাহর জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য নয়। এটা আমার উপর দায়িত্ব, কর্তব্য, বুনিয়াদি ইবাদত ফরজ, ইসলামের রুকনি ইবাদত, সেটা আমি আদায় করতেছি। এই জন্য নিয়তটাকে ঠিক রাখা। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস, ফালাম ইয়ারফাস, সেখানে গিয়ে কারোর সঙ্গে কোনো বেফাস কথাবার্তা নাই, কোনো লঘ্ব কথাবার্তা নাই। লঘ্ব কথা হইল সেখানে কোনো গল্পগুজব করে না, যে কথার মধ্যে দুনিয়াবি কোনো ফায়দা নাই, ধর্মীয় কোনো ফায়দা নাই, এই ধরনের কথা থেকে বিরত। ওয়ালাম ইয়াফসুক, কাউকে কোনো গালমন্দ করে না, কোনো ফাসিকি কার্যকলাপ থেকে বিরত। রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যে হজ্জের সুন্নাহ মুআফিক, আল্লাহর হুকুম মুআফিক, ফরজিয়তগুলো নবীজির সুন্নাহ মুআফিক হজটা আদায় করছে, এর মধ্যে কারোর সঙ্গে ঝগড়াঝাটি করে নাই, গালমন্দ করে নাই, বেফাঁস কোনো কথাবার্তা বলে নাই, নব্য কোনো কাজ করে নাই, হজটা সম্পূর্ণ আল্লাহর জন্য ছিল। নবীজি সুখবর দিয়েছেন, এই হাজী সাহেব আবার বাড়িতে ফিরে আসবে। মনে হইল যেন সে বাড়িতে ফিরে আসলো না, আজকে মায়ের গর্ভ থেকে তার জন্ম হইল। সুবহানাল্লাহ। তথা তার জিন্দেগির পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এত বড় ইবাদত। এই জন্য হজ্জের হাজী সাহেবের নিয়তটা এটা বড় একটা মূল্যবান জিনিস। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, একজন ইমানদারের নিয়ত তার কর্মের চেয়েও এটা শ্রেষ্ঠ। এবং নিয়তের পাওয়ারটা দুনিয়াতে শক্তিশালী একটা পাওয়ার হলো মুমিনের নিয়ত। মুমিনের নিয়ত সহি থাকলে এটা আল্লাহর মখলুকদের মধ্যে যত শক্তিশালী মখলুকাত আছে, সবচাইতে শক্তিশালী হলো ইমানদারের নিয়তটা। এটা খুব পাওয়ারফুল নিয়ত। এজন্য এই খালেস নিয়তে, হাদিস শরীফে আসছে, একমাত্র খালেস নিয়তে আল্লাহর রাস্তায় দান করছে। ফাকফাহা বিয়ামিনিহি ফাকফাহা বিশিমালিহি, তাসাদ্দাকা বিয়ামিনিহি ফাকফাহা বিশিমালিহি, ডাইন হাতে দান করছে, বাম হাত জানা নাই। এর অর্থ হলো একমাত্র আল্লাহর জন্য হয়েছে, কারো প্রশংসা পাওয়ার জন্য নয়। এ জাতীয় লোকদেরকে আল্লাহ খুঁজবেন, এই মুখলিসিনদেরকে তালাশ করে হাসরের ময়দানে এই ভয়াবহ অবস্থার মধ্যে এদেরকে আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ পাক চেয়ারের মধ্যে এনে বসাই দিবেন, এই একমাত্র এই নিয়তটা খাঁটি হওয়ার কারণে। এজন্য আমরা দোয়া করি হযরত মাওলানা ইব্রাহিম শাহজি সাহেব, উনি চেষ্টা করতেছেন হাজিদের খেদমত করার জন্য, সেবা দেওয়ার জন্য। আল্লাহ যেন এই সুমাইয়া হজ্ব কাফেলা হজ উমরা হাজী সাহেবদের সেবার নিয়তে আল্লাহ করছেন, আল্লাহ কাফেলাকে কবুল করেন। আমরা সকলে সহযোগিতা করার চেষ্টা করি।